আবাস যোজনার টাকা নিয়ে একাধিকবার দুর্নীতির অভিযোগ উঠেছে। বারে বারেই সরব হয়েছে কেন্দ্রীয় সরকার। পাল্টা তোপ দাগাতে ছাড়েনি মমতা সরকারও। এসবের মাঝেই ফের আবাসের কাটমানির অভিযোগে সরগরম উত্তর দিনাজপুর ইসলামপুর ব্লক।
ঘটনাটা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে দশ সাড়ে দশ হাজার টাকা ঘরে যে তোমার ঘর হয়ে যাবে পনেরো দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো এক বছর, কারো ছ মহিনা, কারো ন মহিনা এরকম হয়েছে, কাউকে টাকা দেয়নি। কিছু কিছু লোক তেরোশো ঘরের ভিতরে একশো ঘরের টাকা দিচ্ছে, সির্ফ একশো ঘরে। এই যে বারোশো লোক, বারোশো লোক কী করবে, আজকে দিচ্ছে।
জানা গেছে, আবাস যোজনার প্রকল্পের সুবিধে পাইয়ে দেওয়ার জন্য উপভোক্তাদের থেকে দশ হাজার পাঁচশো টাকা কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে প্রধান নুরি বেগমের বিরুদ্ধে। এই তথ্য সামনে আসার পরই প্রধানকে দল থেকে বহিষ্কার করা হয়। এদিকে পদ বাঁচাতে মঙ্গলবারই একশো একান্ন জন উপভোক্তাকে কাটমানির টাকা ফিরিয়ে দেন নুরি বেগম, কিন্তু বাকিরা টাকা ফেরত না পাওয়ায় উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়।
টাকা নেওয়ার জন্য।
কিসের টাকা গো?
ঘরের, ঘরের।
কোন ঘরের?
ইন্দিরা আবাসের ঘরের।
টাকা কে তোমরা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওগুলাই।
হ্যাঁ ওগুলাই নিতে আসছো? তা দিচ্ছ আবার নিচ্ছ যে?
ঘর হয়নি তো কি করবো? সাড়ে দশ হাজার।
কত টাকা দিয়েছিল তোমরা জমা?
সাড়ে দশ হাজার।
কতদিন আগে জমা দিয়েছিল?
দুই বছর হয়ে গেল।
যে আমাদের যে পঞ্চায়েতের নুরি বেগম প্রধান ছিলেন, উনি যে টাকা নিয়েছিলেন এই নতুন করে ঘর দেওয়ার জন্য, সেই টাকা এখন বর্তমান টাইমে ফেরত দেওয়া হচ্ছে। দশ হাজার পাঁচশো করে টাকা নিয়েছিলেন, দশ হাজার টাকা করে এখন ক্যান্ডিডেটকে ফেরত দেওয়া হচ্ছে, বেনিফিশিয়ারিকে। ঘর কিন্তু তারা পায়নি। আজকে সাড়ে দশ হাজার টাকা করে যেগুলা দুশো কুড়ি ঘরের টাকা নিয়েছিল, সেই টাকাটা বর্তমান ফেরত দিচ্ছে উনি।
সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা সাফাই অভিযুক্ত প্রধানের।
আজকে যে টাকাটা ফেরত দেওয়া হলো এটা কিসের টাকা, মানে কতদিন আগে কিভাবে নেওয়া হয়েছিল বা কি বিষয়ে ফেরত দেওয়া হলো?
এটা ঘরের টাকা ছিল, যারা আগে দায়িত্ব ছিল তারা নিয়েছিল। এবার প্রশাসন কার কাছে উদ্ধার করলো, প্রশাসন ঠিক নিজে হাতে এসে আমাকে সঙ্গে নিয়ে গিয়ে টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে দিল।
আমাদের যে নির্দলের প্রধান ছিল সে তোলাবাজি যেটা করেছিল সেটা আজকে একটা রিফান্ড করলো।
পরবর্তীতে অভিযুক্ত নুরি বেগম পঞ্চায়েত অফিস থেকে বেরোতে চাইলে পথ আটকায় গ্রামবাসী। বহু চেষ্টার পর পুলিশ তাকে গাড়িতে তোলার চেষ্টা করলে ক্ষুব্ধ জনতা বিক্ষোভ শুরু করে। উত্তেজিত জনতা হটাতে গিয়ে হিমশিম খেতে হয় পুলিশকে। এখন দেখার কতদিনে বাকিরা কাটমানির টাকা ফিরে পায়। উত্তর দিনাজপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.